স্বামীকে নিয়ে সুখে থাকার স্বপ্ন কেই না দেখে, কিন্তু সৎ মায়ের জন্য বিয়েটা হচ্ছে না দেখে আমি প্রতিবেদনে আসছি যে সে যদি বিয়ে শাদী করে, আমার গার্জিয়ান হচ্ছে আমার দাদি, তার সাথে কথা বলে আমাকে বিয়ে করতে পারবে।
আচ্ছা, সে যদি বয়স বেশি হয় তার যদি বয়স বেশি হয়?
বয়স বেশি হইলে তো আমি তাকে বিশ্বাস ভরসা করে আমার জীবনটা তার হাতে তুলে দিতে পারবো, কারণ সে আমাকে ঠকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নেই ভাই।
নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম, দেখে তো মনে হয় খুব সুন্দরী মাশাআল্লাহ। বয়স কত?
বয়স 18 বছর।
18 বছর। বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী করিনি, সৎ মায়ের ঘর।
এখন ও, সৎ মায়ের ঘর, মানে বিয়ে শাদী স্বপ্ন দেখেন নাকি?
অবশ্যই ভাই, এখন মেয়ে না চায় যে একটা ভালো মনের মানুষ আমার জীবনে আসুক। বাবা আরেকটা বিয়ে করাতে আমাকে খেদায়। স্বপ্ন কোন মেয়েই না দেখে যে নিজের একটা মনের মতন সঙ্গী হোক, কিন্তু সৎ মায়ের জন্য বিয়ে শাদী হচ্ছে না। সৎ মায় সারাদিন কাজ করে আমাকে লোকের বাসা, মিশিং এর কাজ জানে, আমাকে মিশিং কিনে দেয় না, মনে করো লোকের বাসায় কাজ করে, এই কারণে বিয়ে দিতে চায় না। এই কারণে আমি প্রতিবেদনের সামনে আসছি যে বাবা বিয়ে করাতে আম্মা চলে গেছে, এখন আমি দাদির কাছে থাকি, ঠিক আছে। আর এই কষ্টের জীবনে আমি একটা ভালো মনের মানুষ আমার পাশে চাই যে আমাকে এইখান থেকে নিয়ে যাবে তার জীবনে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, বাবা তো প্রতিবাদ করে না ভাই।
প্রতিবাদ করে না। সৎ ভাইয়ের মানে সৎ মায়ের কটা ছেলে মেয়ে?
সৎ মায়ের দুইটা ছেলে মেয়ে।
দুইটা ছেলে মেয়ে। আচ্ছা, তো আপনাকে কি একটু ভালোবাসে না নাকি?
ভাই আমাকে ভালোবাসলে কেন আমাকে লোকের বাসায় কাজ করতে দিত, তাহলে তো ভালো জায়গা থেকে আমার বিয়ে দিয়ে দিত। আর আমাকে অনেক কষ্ট দেয়, ঠিক মতো খাইতে দেয় না, পড়তে দেয় না। আমি লোকের বাসায় কাজ করে যতটুকু ইনকাম করি তাই নিজেই রেখে দেয়, ঠিক আছে। আর তার জন্য আমি প্রতিবেদনে আসছি যে আমি একটা বয়স্ক লোক হইলেও তাকে আমি ভালোবেসে সারা জীবন তার পাশে থাকবো। ছোটকাল থেকে কষ্ট করে মানুষ হয়েছি, বাকি জীবনটা আমি একটা সুন্দর মানুষের হাত ধরে কাটাই দিতে চাই।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যাদের মনে করো বউ মারা যায় বা চলে যায়, বয়স্ক মানুষ, কারণ এখনকার ছেলেরা তো ঠকা। যেখানে আমার বাবাই আমার মাকে বিয়ে করে আরেকটা বিয়ে করছে, ঠকাইছে। এই কারণে আমি বলছি একটা বয়স্ক মানুষকে বিয়ে করবো, সে বিবাহিত হোক সমস্যা নেই, কারণ তার বউর জায়গায় সে থাকবে, আমার জায়গায় আমি থাকবো।
আচ্ছা, নাম কি বললেন?
জানি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01928349211। আমি নাম্বারটা আবার বলছি, 01928349211। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।